তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এভাবে আমি এখন এই দেখো এই দুটোকে বানিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে এই দুটো, এটা আমি সিলভার কালারের এই পেনটা দিয়ে একটা স্কোয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো, এই কাপড়টাতে তো আমি অনেক রকম স্টিচ করি, এগুলো না, আমি আজকে তোমাদের দেখাবো ইয়াররিং বানাই কি করে, ঠিক আছে। এতদিন তো হ্যান্ড এমব্রয়ডারি দিয়ে অনেক কিছু করা হয়েছে, আজকে ইয়াররিংটা কিভাবে বানানো হবে সেটা দেখাবো। তো চলো শুরু করছি এবার। তো চলো এবার শুরু করি এটা। এই যে প্রথমে আমি দেখিয়ে নিই, এটা কালো কাপড় একটা নিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। এই যেগুলোতে তোমাদের সেলাই যেগুলো দেখাই সেই কাপড়েরই এই অংশটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি সুতো নিয়েছি, এই যে গ্লু নিয়েছি, এই যে গ্লু নিয়েছি, এই সুতোগুলো নিয়েছি, ফ্রেম আছে, আর আছে এই যে বিয়ের যে নেমন্ত্রণের যে কার্ডগুলো হয় না, এইরকম একটা কার্ড নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো সব থেকে প্রথমে আমি কি করব, আর একটা জিনিস নিয়েছি যেটা তোমাদের নিশ্চয়ই দেখাই। এই এই দেখো, এইগুলো জানো তো এই মেটেরিয়াল হাউস যেগুলো থাকে না, যেখানে সেলাইয়ের সুতোপত্র পাওয়া যায়, ওই সব জায়গাতে বলবে ইয়াররিং বানাবার জন্য এরকম তোমাদেরকে এইটা এই এইগুলো দিয়ে দেবে, পাবে। আমি সিলভার কালারের নিয়েছি, এটা গোল্ডেন কালারেরও পাওয়া যায়, অনেক ধরনেরই পাওয়া যায়। তো এই যে এইটাকে আমি যেটা নিয়েছি সেটা প্রথমে স্কেল দিয়ে এটা একটা দাগ করে দেব। মনে করো আমি এতটা বড় নিচ্ছি, ঠিক আছে। এই সেম এটা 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 নিলাম। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এটা আমি স্কোয়ার করছি, তোমরা নিজেদের ইচ্ছে মতন যেমন শেপে চাও সেই শেপে এটা কাটতে পারবে। এটা আবার রেখে দিচ্ছি, আরো যদি বানাতে হয় তখন এটা কাজে দেবে।
এরপর এই যে, ও অনেকগুলি কাটা হয়েছে, ঠিক আছে, একটু মোটা নিয়ে নিই, কেমন? এটা ডাবল করা আছে। এবার এটা আমি এই যে এই সিলভার কালারের পেনটা দিয়ে এটা আমি সিলভার কালারের এই পেনটা দিয়ে একটা স্কোয়ার করে নেব। একটা করলাম, মাঝখানে একটু জায়গা ছেড়ে দুটো করে নিলাম। এরপর জাস্ট এখানে একটা ডট দিচ্ছি, এখানে একটা ডট দিচ্ছি, কেমন? আমি একটা ছোট ফ্রেম নিয়েছি, তোমরা ইচ্ছে করলে বড় ফ্রেম নিয়ে পরে একসঙ্গে দুটোকে করে নিতে পারো। এটা তো আসছে না, সেই জন্য আমি ছোট ফ্রেমে দিচ্ছি। এই প্রথমে আমি এটা না প্রথমে একটু বুলিয়ান স্টিচ দিয়ে করি। বুলিয়ান স্টিচটা তো তোমরা আশা করি সবাই জানো, আর না জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আবার আমি শিখিয়ে দেবো।
আর তোমাদের আরেকটা কথা বলে দিই, এটা আমি ব্ল্যাক কালারে নিয়েছি, তোমরা নিজেদের ড্রেসের সঙ্গে ম্যাচ করে যেমন ইচ্ছে তেমনি ভাবে কালার নিয়ে পরে এটা বানাতে পারো, কেমন? সুতোর কম্বিনেশন। আচ্ছা, অনেক সময় দেখবে কুর্তি বানালে, যদি টেলারের কাছ থেকে বানাতে যাও, মনে করো কুর্তি বানালে কিংবা শাড়ির ব্লাউজ বানালে, তার থেকে যদি কাতরান বাঁচবে না, যেটা টুকরো কাপড়, ওটাকে দিয়েও তোমরা করতে পারবে। তোমরা যদি দেখতে ইন্টারেস্ট পাও কিংবা ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের অনেক ধরনের ইয়াররিং তোমাদের শিখিয়ে দেবো, কেমন? এভাবে এটাকে করে নিলাম, কেমন? তোমাদের সঙ্গে আগে আমি একটাকে বানিয়ে দেখিয়ে দিই, তারপর আরেকটা বানাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইভাবে আমি এখন এই দেখো এই দুটোকে বানিয়ে নিলাম, ঠিক আছে? এরপরে এই দুটোকে কাটবো। তো চলো এবার এই দুটোকে কাটি। দুটোরই পাশে একটু করে কাপড় বেশি রাখবে, তাহলে এটা মোড়াতে সুবিধা হবে, কেমন? এটা এইভাবে করে নিলাম।
আমি এতে কালো সুতো নিয়ে নিয়েছি। এরপরে এই পোর্শনটাতে আমি একটু টাইট করে এটাতে গ্লুটা লাগাবো। এই যে এই গ্লুটা ইউজ করব, ফেব্রিকের ফেব্রিক গ্লু বলে এটাকে। এটাতে খুব সাবধানে করতে হবে আর একদম টাইট করে নিয়ে এইভাবে বন্ধ, এই একদম টাইট করে বন্ধ করো। এটা একটু এখানে শুকোতে দিচ্ছি, কেমন? আরেকটাকে তৈরি করে নিই, পাঁচ মিনিট পরেই শুকিয়ে যাবে। এটা এখানে থাক মোড়ানো, প্রথমে এটাকে দেখে নিই। দেখো এটা অনেক শুকিয়ে গেছে। এরপর এটাকে মনে হচ্ছে কাটতে হবে, বেশি কাটবো না, নাহলে এদিক ওদিক হয়ে না পড়ে যাওয়ার ভয় থাকে। এই একটা আর এই একটা, দুটো বের করে নিলাম, বাকিগুলো থাকলো। এই যে এরপর এটাতে এই যেটা আছে না, এটা একটু এইভাবে এখানটাতে সেলাই করবে। সেলাই করে নিলে কি হবে বলো তো, এটা শক্ত মানে ঠিকঠাক ভাবে চলে আসবে। তো এটা যেহেতু কালো সুতো আছে কোনো অসুবিধে নেই। এটা এই দিক দিয়ে এই যে জাস্ট এটা একদম মিডল পয়েন্টে ওঠাবে, না হলে তোমার বেঁকে যাবে। দেখো এটা ঠিক আছে। এরপর এটা এইভাবে তৈরি হবে, ঠিক আছে। চলো আরেকটা তৈরি করে নিই। এটা তো প্রথমে একদম টাইট করে এইদিকে এটাকে সেলাই করব। এটা হয়ে গেল। এরপরে এটা যে আছে এটাকে একবারে ভালো সুন্দর করে টাইট করে নেবে, কেমন? টাইট করে নিয়ে এইভাবে এটাকে করবে। তার জন্য এটা একটুখানি মুড়ে নেবে, নিয়ে এটাকে টাইট করে এটা মানে ফেভিকলটা দেওয়ার পরে দু চার মিনিট পাঁচ মিনিট ছেড়ে দেবে, নাহলে এটা হতে মানে চিটে ভালো করে ফিক্স হতে একটু সময় লাগে, কেমন? এই দেখো এটা এটা দেখছো না, এই জিনিসগুলোকে একটুখানি এটাকে একটুখানি ছেড়ে দেবে। তোমরা এইভাবে বিভিন্ন নিজেদের ড্রেসের সঙ্গে ম্যাচ করে ভালো করে সুন্দরভাবে অনেক ধরনের কানের তোমরা বানাতে পারো। দেখো এখন এটা শুকিয়ে গেছে। এরপর আমি এটাতে ওই সেম প্রসেসে একদম মাঝখানে নেবে, নিয়ে এটার মধ্যে দিয়ে এই এভাবে এটা হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ এই দুটো কানের এইভাবে ইয়াররিং তৈরি হলো। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি তোমাদের আজকের এই ব্লগটা, এই কানের বানানোটা, ইয়াররিং বানানোটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আর যদি ভালো লেগে থাকে এই ব্লগটা তো অবশ্যই একটা লাইক করে দিও, কেমন? আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথমবার দেখছো ভিডিও, তো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমার কাছে সব থেকে আগে চলে যাবে। তো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, জীবন আনন্দ উপভোগ করো। আর এই রকম এই এই জিনিসটা এই তাহলে দেখা হচ্ছে আগামী আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো, কিছু নতুন তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।